আলাইকুম। বলেন তো আমি আপনাদের কি দেখাতে পারি? আপনাদের দেখাতে পারি চন্ডী মাকরশা। চন্ডী মাকরশা অনলাইনে একটি ভাইরাল একটি ড্রেস। এই ড্রেসগুলো যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনারা কত খুশি হবেন জানেন? দেখেন আমি প্রথমে একটি রেড কালার দেখাই দিচ্ছি, চন্ডী মাকরশা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে ব্যাপক পরিমাণ ভাইরাল করছেন, কারণ তাকওয়া অ্যাপারেলস এটার নাম দিয়েছেন চন্ডী মাকরশা। মাকরশা ডিজাইন করা এবং চন্ডী করা আছে, সেজন্য এটাকে নাম দিয়েছে চন্ডী মাকরশা। বিশেষ করে প্যান্টের কাপড় পাবেন, দেখেন কত সুন্দর টাইডাই করা প্রিন্ট, টাইডাই প্রিন্টের সালোয়ার কাপড় এবং মাকরশা প্রিন্টের অনেক সুন্দর ম্যাচিং করা হাতার কাপড় থাকছে। আর এ দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির। আপনি মন চাইলে বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে থ্রি পিসের পাহাড়, থ্রি পিসের পাহাড়ে যদি আপনি আসেন তাহলে আপনি বুঝতেই পারবেন কোন ড্রেসগুলো আপনার নেওয়া উচিত। দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলে কিন্তু আপনার মন প্রাণ ভরে যাবে ড্রেস দেখেই, ড্রেস নিতে হবে না। দেখেন ড্রেস নেওয়ার আগেই কিন্তু আপনার ড্রেসের প্রেমিকা হয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়। আমি তাকওয়া অ্যাপারেলস থেকে বলছি চ্যালেঞ্জ করে এই ড্রেসগুলো কিন্তু আপনি নিলেই কিন্তু ভালো একটি প্রফিট করতে পারবেন। দেখেন জনতন ড্রেস না, এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই দেখেন অনেক সুন্দর প্রিন্ট, এত সুন্দর এই ড্রেসগুলো আপনার বাজারে কপি হওয়ার আগেই কিন্তু আপনার কিন্তু এগুলো নেওয়া উচিত। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দারুণ কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার। দেখেন ইয়েলো কালারটা খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন থেকে দুই একটা খুলে দেখানোর ফলে আপনারা বুঝতে পারবেন আসলেই কি কোয়ালিটি, কোয়ালিটির মধ্যে আপনার কত দারুণ প্রিন্টের কাজ। দেখেন অনেক সুন্দর চন্ডী ডিজাইনের আপনার প্যান্টের কাপড়, অনেক দারুণ ম্যাচিং করা একটি হাতার কাপড় থাকবে। আর এই দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু অনেক চমৎকার। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টায় আবার টার্সেল লাগানো আছে। তো যারা তাকওয়া অ্যাপারেলসে আসেন নাই, আমার মনে হয় তারা কালই চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে, আর দেরি নয়, কারণ তাকওয়া অ্যাপারেলসে আরও সুন্দর সুন্দর ড্রেস আছে। এই ড্রেসগুলো নেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।